দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক বাংলা পরীক্ষা এবং তার আগে যে টেস্ট পরীক্ষা রয়েছে, এই দুটি পরীক্ষার দিকে সতর্ক দৃষ্টি রেখে তোমাদের আবদারে আজ আমি নিয়ে হাজির হচ্ছি টেস্ট পরীক্ষার বাংলা ব্যাকরণ সাজেশন। আগের ভিডিওতে আমরা বাংলার টেক্সট বইয়ের সাজেশন তোমাদের জন্য তুলে ধরেছি, আলোচনা করেছি। আজকের ভিডিওতে বাংলা ব্যাকরণের সাজেশন তোমাদের সামনে তুলে ধরা হবে। তার আগে রয়েছে ফাটাফাটি দুটো টিপস তোমাদের জন্য, যাতে তোমরা তোমাদের স্কুলের পরীক্ষাতেও ব্যাকরণের প্রশ্ন কমন পাও সেই লক্ষ্যে। মনে রাখবে, এই ভিডিওটি টেস্ট এবং চূড়ান্ত মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বা যারা আলিম হাই মাদ্রাসার পরীক্ষা দেবে মাদ্রাসা বোর্ড থেকে, সকলের জন্যেই। ভিডিও শুরুতে আমার একটা প্রশ্ন তোমাদের জন্য। আচ্ছা, তোমরা কি আমি যে টেস্ট পরীক্ষার বাংলা সাজেশন ভিডিও দিয়েছি সেটা দেখেছো? দেখে থাকলে ইয়েস লিখে কমেন্ট করতে ভুলো না। টিপস নাম্বার ওয়ান, তোমরা প্রত্যেকেই জানো যে টেস্ট পরীক্ষার প্রশ্ন স্কুল করবে, প্রত্যেকটা স্কুলের প্রশ্ন আলাদা হবে। তাহলে তুমি কি করে কমন পাবে? তোমাদের স্কুলে যে টেক্সট বই রয়েছে, অর্থাৎ ব্যাকরণের যে লেখকের বই তোমাদের স্কুলের বুক লিস্টে ছিল, যে লেখকের বই ক্লাসে স্যার পড়ান, ওই লেখকের বইয়ের যে অনুশীলনী রয়েছে সেখানে থাকা প্রশ্নগুলি অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে, ওখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। টিপস নাম্বার দুই, আমরা যদি মাধ্যমিকের প্রশ্ন কাঠামো দেখি তাহলে দেখতে পাবো দশটা এসএকিউ মানে এক নম্বরের শর্ট থাকে, যেখান থেকে আটটা তোমাদের লিখতে হয়, আর এমসিকিউ এর মধ্যে সাতটা মতো এমসিকিউ থাকে। অর্থাৎ মোট ব্যাকরণের চারটে অধ্যায়, কারক, সমাস, বাক্য, বাচ্য, এখান থেকে সতেরোটা মতন এক নাম্বার মানের প্রশ্ন হবে। সত্যি কথা বলতে কারক নির্ণয়, সমাস নির্ণয়, বাক্য, বাচ্য পরিবর্তন এগুলো হাতে কলমে তোমাকে শিখতে হবে। এখান থেকে চার পাঁচটি প্রশ্ন থাকবে, বাকি বারো তেরোটি প্রশ্ন কিন্তু অন্য ধরনের হবে। কাকে বলে, বৈশিষ্ট্য লেখো বা বুদ্ধিদীপ্ত কিছু প্রশ্ন। আজকে সেই ধরনের প্রশ্ন নিয়ে আমি তোমাদের কমপ্লিট গাইড করে দেব। আজকের এই ভিডিওটা তোমরা যারা মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখবে এবং খাতায় নোট করে নেবে, তারপর সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, আমি হলফ করে বলতে পারি টেস্ট পরীক্ষাতে তারা লাভবান হবেই হবে। প্রথম অধ্যায় কারক, কি কি পড়বে, কারক কাকে বলে? তুমি বলে স্যার আপনি প্রথমেই একটা ফালতু প্রশ্ন বললেন, কারক কাকে বলে এরকম দেয় নাকি? কেন পড়তে বললাম? তোমাকে এই রকম একটা প্রশ্ন দেওয়া হবে, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে কারক, সমাস, বাচ্য, সন্ধি। দেখলে সংজ্ঞাটা পড়া থাকলেই প্রশ্নটা তুমি পেরে গেলে। এই রকম বুদ্ধিদীপ্ত প্রশ্ন হবে। নেক্সট, কারক শব্দের অর্থ কি? যে করে। কারক শব্দের ব্যুৎপত্তি কি? ক্রিযুক্ত অক বা নক, নক দিলে মূর্ধান্য ক এটা দেবে, ক্রি হচ্ছে ধাতু যুক্ত নক, এটা হচ্ছে কারক শব্দের ব্যুৎপত্তি। তির্যক বিভক্তি কাকে বলে? শূন্য বিভক্তি কাকে বলে? এদের উদাহরণ খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। পশ্চিমবঙ্গের সেভেন্টি পার্সেন্ট স্কুলে এই দুটোর মধ্যে একটা প্রশ্ন তোমাকে দেবেই দেবে। অকারক কাকে বলে? অকারক কয় প্রকার, কি কি পড়বে। এখান থেকে একটা প্রশ্ন, এটাও পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি স্কুলে পাবে, যে সম্বন্ধ পদ বা সম্বোধন পদ কারক নয় কেন, এটাও তোমাদের দেখে রাখতে হবে। বিভক্তি কাকে বলে? অনুসর্গ কাকে বলে? অনুসর্গের অপর নাম কি? বিভক্তি অনুসর্গের একটি করে পার্থক্য, এগুলো কিন্তু তোমাকে খুব ভালো করে পড়তে হচ্ছে। এরপর তুমি চলে আসবে কর্তৃকারকে। এখানে বিভিন্ন কর্তার কথা বলা আছে। এখান থেকে প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, ব্যতিহার কর্তা, সমধাতুজ কর্তা, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। নিরপেক্ষ কর্তা কাকে বলে, উদাহরণ। ধরো তোমাকে এই রকম প্রশ্ন দেওয়া হলো, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি কোন শ্রেণীর? রাজায় রাজায়, দুজনের মধ্যে প্রতিযোগিতা বোঝাচ্ছে, অর্থাৎ ব্যতিহার কর্তা। তোমাদের প্রশ্ন দেওয়া হলো, মা মেয়েতে রান্না করে, এই বাক্যের কর্তাটি কোন ধরনের? উত্তর হবে সহযোগী। তোমাদের বলা হলো একটি প্রযোজক কর্তার উদাহরণ দাও। খুব দেয়, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে মা আর শিশু কোনটা কোন কর্তা, এই ধরনের প্রশ্ন কিন্তু এখান থেকে তোমরা পাবে। এবার কর্ম, কর্ম থেকে উক্ত অনুক্ত কর্ম, অক্ষুণ্ণ কর্ম, মুখ্য কর্ম, গৌণ কর্ম, সমধাতুজ কর্ম, কর্মে বিপসা, সবগুলোর উদাহরণ পড়ে নেবে। তোমাকে বলা হলো এমন একটি বাক্য লেখো যেখানে দুটি কর্মই রয়েছে, মুখ্য কর্ম গৌণ কর্ম। তোমাকে এরম বলা হলো প্রাণীবাচক কর্মটি কোন কর্ম, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের করা হবে। করণ থেকেও যন্ত্রাত্মক করণ, হেতাত্মক বা হেতুময় করণ, সমধাতুজ করণ, করণে বিপসা, এগুলো ভালো করে দেখবে। তাছাড়া ধরো বিভক্তি প্রধান কারক কয়টি আর অনুসর্গ প্রধান কারক কয়টি ও কি কি, এগুলো ভালো করে পড়বে। আর যেটা বললাম, খুব সুন্দরভাবে প্র্যাকটিস করবে কারক অকারক নির্ণয়টা। ধরো তোমাকে দিল ওরে ভাই কমা ফাগুন লেগেছে বনে বনে দাড়ি, ওরে ভাইয়ের নিচে দাগ দিয়ে বলল এটির কারক অকারক নির্ণয় করো, এটা অকারক, এটা সম্বোধন পদ।
তোমাদের দেওয়া হলো ঘাস জন্মালো রাস্তায়, রাস্তার নিচে দাগ। তুমি আমাকে কমেন্টে লিখে জানাও তো এটা কোন কারক হবে। আচ্ছা, কারকের যে প্রশ্নগুলো তোমাদের বললাম এগুলো তোমাদের রেডি আছে? একদম সত্যি কথা বলবে। তোমাদের গৃহশিক্ষক, তোমাদের যার কাছে যে কোম্পানির প্রশ্নের বই থাকুক না কেন, বা তোমাদের স্কুলের শিক্ষক এই প্রশ্নগুলোর কথাই কি বলেছিলেন, বা যে বইগুলো আছে সেখানে কি এই প্রশ্নই তোমরা দেখেছিলে? আমাকে কমেন্টে লিখে জানিও। তোমাদের জন্য মাধ্যমিকের সমস্ত গল্প কবিতা আমি লাইন ধরে ধরে পড়িয়ে দিয়েছি। ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে অভিষেক, প্রলয় উল্লাস, অস্ত্রের বিরুদ্ধে গান, বাংলা ভাষায় বিজ্ঞান, তারপর যা যা আছে তোমাদের সিলেবাসে এ টু জেড সমস্ত পড়ানো ভিডিও পেয়ে যাবে। তোমরা অনেকেই আমাকে লিখেছো স্যার অল সাবজেক্টের সাজেশন দিন। আমি একটা বিষয় বলি, আমি বাংলার শিক্ষক, বাংলা বাদে অন্য সাবজেক্ট নিয়ে ন্যূনতম ধারণা জ্ঞান আমার নেই। তোমাদের স্কুলে যিনি বাংলা পড়ান তিনি কি কোনোদিনও ক্লাসে এসে ম্যাথের সাজেশন দেন? নিশ্চয়ই না। তাই আমার কাছেও অন্য সাবজেক্টের সাজেশন চাওয়াটা বৃথা। আমি যেটা পড়াই সে বিষয় আমি তোমাদের গাইড করবো। আর হ্যাঁ, তোমরা যখন আবদার করেছো আমি অন্য সাবজেক্টের স্যারদের সঙ্গে কথা বলছি, তারা যদি কোনো সাজেশন দেন সেটা যদি আমরা পাই আর সেটা যদি ভালো সাজেশন হয় তবেই তোমাদের সামনে তুলে ধরবো। আজকে সোশ্যাল মিডিয়ার এই যুগে সোশ্যাল মিডিয়া সহজলভ্য হওয়ার পরে সবাই সাজেশন দিচ্ছেন। একই ব্যক্তি সায়েন্স, আর্টস, কমার্স সব, অঙ্ক, ভৌত বিজ্ঞান, ইংরেজি সব দিচ্ছেন। মিলুক না মিলুক, তোমাদের ভবিষ্যৎ ধ্বংস হোক বা গঠিত হোক, তাদের কিছু যায় আসে না। তাদের উপার্জন, ভিউজ, সাবস্ক্রাইবার এগুলো হলেই হলো। আমিও চাইলে এ প্রশ্নের বই ও প্রশ্নের বই দেখে দেখে যেগুলো বেশি বেশি প্রশ্ন আছে, ঘন ঘন একই প্রশ্ন দেখছি, সেগুলোকে সাজেশন বলে ভিডিও বানিয়ে প্রচুর ভিউজ এবং অর্থ উপার্জন করতে পারতাম, কিন্তু সেটা প্রতারণা হতো। যে বিষয় নিয়ে আমার নলেজ নেই সেই বিষয় মাতব্বরি করে কিছু বলে শুধুমাত্র নিজের লাভের জন্য তোমাদের সর্বনাশ করার মতন মানে নিচু কাজ আমি করতে পারবো না। এবার সমাস। সমাস কাকে বলে, ব্যাসবাক্য কাকে বলে, ব্যাসবাক্যের ব্যাস কথার অর্থ কি, বিস্তার, সমাস শব্দের অর্থ কি, সংক্ষেপ, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রচুর হবে। তারপর ব্যাসবাক্যের অপর নাম কি, বিগ্রহ বাক্য, পূর্বপদ পরপদ কাকে বলে, উত্তর পদের অপর নাম কি, এই রকম প্রশ্ন তোমাদের পড়তে হবে। যে কটা সমাস আছে প্রত্যেকটার সংজ্ঞা পড়তে হবে। দ্বন্দ্ব সমাস কাকে বলে, নিত্য সমাস কাকে বলে, বহুব্রীহি কাকে বলে, অব্যয়ীভাব কাকে বলে, এগুলো কিন্তু তোমাদের দেওয়া হতে পারে। একটা প্রশ্নের উত্তর আমাকে কমেন্টে লিখে জানাও তো, কোন সমাসে, দুটো দুটো ইন্টারেস্টিং প্রশ্ন, কোন সমাসে কারকের নাম আছে? আর দ্বিতীয় প্রশ্ন, শূন্য বিভক্তির চিহ্ন কি? আমি এটুকু হিন্টস দিচ্ছি, অ আ হ্রস্বই দীর্ঘই, মানে স্বরবর্ণের মধ্যে থেকে কোনো একটা বর্ণ দিয়ে চিহ্নিত করা হয়, কোন বর্ণ? আমাকে কমেন্টে লিখবে, সঙ্গে তোমার জেলার নাম বা তুমি কোন স্কুলে পড়ো সেটাও লিখবে। নেক্সট যে প্রশ্নটা বলছি এটা পশ্চিমবঙ্গের নাইনটি ফাইভ পার্সেন্ট স্কুলে আসবে। কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? প্রশ্নটা এরকম দেবে, উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে, পরপদের অর্থ, ধরো চারটে অপশন দিয়ে বললো এর মধ্যে কোনটাতে প্রাধান্য পায়, পূর্বপদের অর্থ কোনটাতে প্রাধান্য পায়, পূর্বপদ পরপদ বাদে তৃতীয় কোনো পদের অর্থ কোন সমাসে প্রাধান্য পায়, দ্বন্দ্ব সমাসে দ্বন্দ্ব কথার অর্থ কি, বহুব্রীহি সমাসে বহুব্রীহি কথার অর্থ কি, কোন সমাসের ব্যাসবাক্য হয় না, খুব ইম্পর্টেন্ট। এই ধরনের প্রশ্ন তোমাদের দেবে। অলোপ সমাস কাকে বলে, অলোপ দ্বন্দ্ব, অলোপ বহুব্রীহি, এদের উদাহরণ, এগুলো তোমরা খুব ভালো করে পড়বে। অব্যয়ীভাব সমাস থেকে এরকম দিতে পারে, অভাব অর্থে অব্যয়ীভাব, অমুক অর্থে অব্যয়ীভাবের উদাহরণ দাও, ওটা খুব ভালো করে পড়বে। উপমিত কর্মধারায়, উপমান কর্মধারায় কাকে বলে, রূপক কর্মধারায় কি, এদের পার্থক্য, মধ্যপদলোপী কর্মধারায় খুব ইম্পর্টেন্ট। এগুলো তোমাকে সমাস থেকে দেখতে হচ্ছে। আর বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ। এবার আমরা আসবো বাক্যে। বাক্যর ক্ষেত্রে প্রথমেই পড়বে বাক্য নির্মাণের শর্ত কটি, তিনটি, কি কি? যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি। তোমরা অনেকেই আসত্তি বানানটা ভুল লেখো, লেখো আসক্তি। আসক্তি মানে আলাদা। ধরো কারোর সারাদিন মোবাইল ধরতে ইচ্ছা করে, এটা হচ্ছে এই যে যে মোবাইল ধরতে চাইছে, মোবাইলের প্রতি তার আসক্তি বা নেশা। কিন্তু আসত্তি মানে হচ্ছে নৈকট্য, কোনটার পাশে কোনটা থাকবে। যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি, ভালো করে বানানটা মনে রাখবে। তারপর একটা বাক্য দিয়ে তোমাকে বলবে এর উদ্দেশ্য বিধেয় চিহ্নিত করো। আমি গ্রামের ছেলে, ধরো লাইনটা দিয়ে বললো এই বাক্যে কোনটা উদ্দেশ্য আর কোনটা বিধেয় দেখাও। উদ্দেশ্য সম্প্রসারক, বিধেয় সম্প্রসারক কাকে বলে লেখো। তোমাকে একটা লাইন দিয়ে বলা হতে পারে এটা বাক্য নয় কেন। ধরো বললো সূর্য পশ্চিম দিকে উদিত হয়, এটি বাক্য নয় কেন, বা বাক্য নির্মাণের কোন শর্ত এখানে নেই? উত্তর যোগ্যতা, সূর্য কোনোদিনও পশ্চিম দিকে ওঠে না। তারপর সরল বাক্যে কয়টি সমাপিকা ক্রিয়া থাকে। তারপর ধরো দেওয়া হলো যে সংযোজক অব্যয় বা যোজক অব্যয় বা অব্যয়পাদ কোন বাক্যে ব্যবহৃত হয়, এটা হচ্ছে যৌগিক বাক্যে, এবং ও আর কিন্তু অথবা নতুবা এগুলো বসে। তারপর দেওয়া হলো সাপেক্ষ অব্যয় কোন বাক্যে থাকে, তারপর দেওয়া হলো সমস্ত শর্ত সাপেক্ষ বাক্যই হলো সরল, জটিল, যৌগিক, মিশ্র, কোন বাক্য? তাছাড়া সরল বাক্যের সঙ্গে জটিল বাক্যের পার্থক্য, বিভিন্ন যে অর্থ অনুসারে বাক্য রয়েছে, যেমন সন্দেহবাচক বাক্যের একটি উদাহরণ, তারপর শর্ত সাপেক্ষ বাক্যের একটি উদাহরণ। তোমাকে একটা প্রশ্ন দেওয়া হতে পারে, আমি একদম প্রথম থেকে বলি, টিটা খানি খানা, এগুলো কিসের উদাহরণ? নির্দেশকের। বা তোমাকে এরকম প্রশ্ন দিল যে ওই বুঝি বাঁশি বাজে, এটি কোন বাক্যের উদাহরণ? হয়তো, বুঝি, এই শব্দগুলি কোন বাক্যে থাকে? সন্দেহবাচক বাক্যে। এই ধরনের প্রশ্ন তোমাদের হবে। অন্তিম অধ্যায় বাচ্য, সবকটা বাচ্যের সংজ্ঞা পড়বে, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য, ভাববাচ্য। ভাববাচ্যে কিসের প্রাধান্য থাকে বা কিসের ভাব আর কি ফুটে ওঠে, প্রাধান্য পায়। তারপর ধরো কর্মকর্তৃবাচ্য কাকে বলে? ঘন্টা বাজে, শঙ্খ বাজে, ঢোল বাজে দিয়ে বললো এটা কিসের উদাহরণ? কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। কোন বাচ্যের পরিবর্তন হয় না? কর্মকর্তৃবাচ্যের পরিবর্তন হয় না। তারপর কর্তৃ থেকে কর্মবাচ্য বা কর্তৃ থেকে ভাববাচ্যে পরিবর্তনের একটি নিয়ম লেখো, এই রকম প্রশ্ন হতে পারে। এবার বলি দেখো, ব্যাকরণের তো সত্যি কথা বলতে সাজেশন হয় না, আমি তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো টেস্ট এবং মাধ্যমিক দুটোর জন্যই গুরুত্বপূর্ণ বলে দিলাম। আর আমার হাতে রয়েছে আমারই লেখা samrat exclusive সাজেশন বই, ফ্লিপকার্ট অ্যামাজনের বেস্ট সেলার, পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান সাজেশন বই। এটা মাধ্যমিক বা মাদ্রাসা তুমি যে বোর্ডেই পড়ো না কেন ক্লাস টেনের জন্য সমস্ত বোর্ডের এই বইটা সবচেয়ে বড় গুণ কি জানো তো? এবার মাধ্যমিকে যে ভাই সেকেন্ড হয়েছে, গতবার যে ফার্স্ট হয়েছে, প্রত্যেকে আমাদের বইয়ের পাঠক, তাদের লেখা উত্তর এই বইতে পাবে। স্পেশালি তাদের নোটসগুলো তোমরা দেখতে পাবে কেমন। এই বইতে এ যাবৎকাল আলিম পরীক্ষা, হাই মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষা আর স্কুল বোর্ডের মাধ্যমিক পরীক্ষাতে যত ব্যাকরণ এসছে এই সিলেবাসে সব এই বইয়ের সমাধান আছে। বড় প্রশ্নের উত্তর, বঙ্গানুবাদ, রচনা, কোনি, text, A to Z complete package. বইয়ের দাম লেখা দেড়শো, এটা যে কোনো বইয়ের দোকানে এক ওই নব্বই থেকে একশো কুড়ির মধ্যে পেয়ে যাবে। ফ্লিপকার্ট অ্যামাজনেও পাওয়া যায়। নামটা মনে রাখবে samrat exclusive. হলুদ রঙের বইটা মাধ্যমিকের, মানে ক্লাস টেনের। এটা আমি লিখে দিয়েছি বইয়ের শুরুতে, আলিম, মাধ্যমিক, হাই মাদ্রাসা, তিনটে পরীক্ষার জন্যেই চলবে। তোমরা বইটা সংগ্রহ করে নিতে পারো। আর একটা কথা বলবো, টেস্টের প্রশ্ন যেহেতু স্কুলের স্যারেরা করেন, এই যে পুজোর ছুটির পর যেই স্কুল খুলবে, যদি ক্লাস হয় তোমাদের স্কুলে, সেখানে স্যারেরা লাস্ট আর কি পরীক্ষার আগে এক দুদিন আগে যে প্রশ্নগুলো সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই পড়তে বলবেন, ক্লাসে ধরবেন, লিখতে দেবেন, বুঝবে ওইগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল, সেগুলো কিন্তু প্র্যাকটিস করে নেবে। আর আজকে ব্যাকরণ নিয়ে যাতে তোমরা ভয় না পাও, কেমন ধরনের প্রশ্ন হবে তার একটা আভাস দিলাম। আমি যদি বলি এর বাইরে একটা প্রশ্ন হবে না, পশ্চিমবঙ্গের সব স্কুলে এই প্রশ্ন আসবে, যারা টেস্টের যে কোনো সাবজেক্টের সাজেশন দেওয়ার সময় এ জাতীয় কথা বলছেন তারা মিথ্যে বলছেন।
কারণ প্রশ্ন তোমার স্কুলে কেমন হবে এটা তোমার স্কুলের স্যারের উপর নির্ভর করবে। পাশের স্কুলের সঙ্গে তোমাদের স্কুলের প্রশ্নের কিছু মিল থাকে না। তাই আমি যদি দুটো প্রশ্ন বলে বলি যে এটা পড়ো, এটা সব স্কুলে আসবে না। তবে আজকের ভিডিওতে যে প্রশ্নগুলো বললাম এগুলো যদি তুমি রেডি করে নিতে পারো, এখনো অনেকটা সময় আছে পরীক্ষার আগে টেস্টের, যদি রেডি করে নিতে পারো আমি নিশ্চিতভাবে বলতে পারি টেস্টে ব্যাকরণ নিয়ে খুব বেশি চিন্তায় তোমার পড়া লাগছে না। সবাই ভালো থেকো, সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।